তুমি আদমকে আমি বানাইতাম না যদি নবী মুহাম্মদকে আমি আল্লাহ না বানাইতাম। সেই নবী পাকের উম্মত আমি আর আপনি হয়েছি, বলুন না সুবহানাল্লাহ। যেই নবীকে আমার আল্লাহ তাআলা আসমানের মধ্যে নাম রেখেছেন আহমদ, সুবহানাল্লাহ কোন। জমিনের মধ্যে যেই নবীর নাম হয়েছেন মুহাম্মদ, সুবহানাল্লাহ বলেন। যেই নবীকে আমার আল্লাহ তাআলা এত মর্যাদা দিয়েছেন, আল্লাহ রব্বুল আলামিন যিনি নাকি আল্লাহর পর যিনি সবচাইতে সম্মানিত এবং সবচাইতে মর্যাদার অধিকারী, তিনি হলেন আপনার নবী, আমার নবী, দু জাহানের বাদশা নবী, সৈয়দুল মুরসালিন নবী, নূরুন আলা নূর নবীজি, নবী মুহাম্মদ মুস্তাফা আহমদ মুজতবা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওই নবীর উম্মত হওয়ার জন্য মুসা নবী আল্লাহর কাছে পয়গাম করলেন, আল্লাহ আমি মুসার নবুয়তি বাদ দিয়ে দাও, আমাকে ওই আখিরি জামানার নবী নবী মুহাম্মদ মুস্তাফার উম্মত বানাও। সুবহানাল্লাহ বলেন। নবী মুহাম্মদ মুস্তাফার কি বানাও? উম্মত বানাও। অথচ মুসা নবী হলেন ওই নবী যেই নবীকে আমার আল্লাহ কালিমুল্লাহ উপাধি দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। কালিমুল্লাহ উপাধি দিয়েছেন, যেই নবীকে বলেছেন, ও মুসা তোমাকে কালিমুল্লাহ বললাম, তুমি হলে আমি আমি আল্লাহর বন্ধু। সুবহানাল্লাহ বলেন। তোমার সাথে আমি আল্লাহ সরাসরি কথা বলি। কি বলি? সরাসরি তোমার সাথে আমি আল্লাহ কথা বলি। ওই মুসা বলতেছেন, আল্লাহ আমি মুসার নবুয়াতি বাদ দিয়ে আমাকে উম্মতে মুহাম্মদি বানাও। সুবহানাল্লাহ বলেন। আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, ও মুসা, মুসা রে মুসা, তুমি অনেক পূর্বেই পৃথিবীতে এসেছ, ঠিক কিনা কথা? ও মুসা, তোমার এখন আর উম্মতে মুহাম্মদি হওয়ার সুযোগ নাই, ঠিক না? ও মুসা, তুমি উম্মতে মুহাম্মদি হওয়ার সুযোগ রাখো না, অতএব তুমি মুসা পয়গাম্বর আর উম্মতে মুহাম্মদি হতে পারবে না। তুমি যেই দরখাস্ত আমি আল্লাহর কাছে করেছ, আমি আল্লাহ তুমি মুসার দরখাস্ত বাতিল করে দিলাম। কি করে দিলেন?
বাতিল করে দিলেন।
মুসা নবীর দরখাস্ত আমার আল্লাহ বাতিল করে দিলেন। মুসা নবীকে আমার আল্লাহ নবী রাখলেন, আর উম্মতে মুহাম্মদি হওয়ার সুযোগ দিলেন না। সুবহানাল্লাহ কোন। সেই মুসা নবী আল্লাহর কাছে বলেন, আল্লাহ আমি মুসাকে তো উম্মতে মুহাম্মদি বানাইলা না, ওই উম্মতে মুহাম্মদি যারা হবেন তাদের কণ্ঠের একটু আওয়াজ আমি মুসাকে শোনাও। তাদের কণ্ঠের আওয়াজ, উম্মতে মুহাম্মদীদের কণ্ঠের আওয়াজ শোনার জন্য মুসা পয়গাম্বর পাগল হয়ে গেলেন। আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, ও মুসা, তুমি যেহেতু ওই আখিরি জামানার নবীর উম্মত হতে পারো নাই, তোমার প্রথম দরখাস্ত আমি আল্লাহ বাতিল করে দিয়েছি, কিন্তু দ্বিতীয় যে দরখাস্ত তুমি করলা, ওই আখিরি জামানার নবীর উম্মতদের কথা শুনবা, তাহলে আমি আল্লাহ তোমাকে ওই আখিরি জামানার নবীদের উম্মতদের কথা ওই রুহের জগতে তোমাকে শোনাবো। সুবহানাল্লাহ বলেন। আমার বাবারা, বন্ধুরা, ভাইয়েরা, আপনাদের কাছে জানতে চাই, যখন মুসা নবী দুনিয়ায়, তখন কি উম্মতে মুহাম্মদি দুনিয়ায় আসিল নাকি? হ্যাঁ, উম্মতে মুহাম্মদি দুনিয়ার মধ্যে ছিলেন না, তারা সবাই রুহের জগতে, ঠিক না? তারা সবাই রুহের জগতে, মুসা নবী দুনিয়ার মধ্যে। আমার আল্লাহ ডাক দিয়ে কয়, মুসা, তুমি যেহেতু ওই উম্মতে মুহাম্মদির কথা শুনতে চাও, আওয়াজ শুনতে চাও, আমি আল্লাহ তোমার এই কথা আমি কবুল করে নিলাম। আমার আল্লাহ ডাক দিলেন, হে উম্মতে মুহাম্মদি, সুবহানাল্লাহ বলেন, ইয়া উম্মতে মুহাম্মদি। আমরা ডাক দিয়া ডাক দেওয়ার পর আল্লাহর এই প্রশ্নের উত্তরে আমরা বললাম নাব্বাইক ওয়া সাদাইক, সুবহানাল্লাহ, হে আল্লাহ আমরা হাজির আছি, সুবহানাল্লাহ বলেন। মুসা নবী কয়, এমন শব্দ তো আমি আর কোনোদিন শুনি নাই। কি করে নাই? মুসা নবী কয়, আমি আর এই রকম শব্দ আর কোনোদিন শুনি নাই। ও আল্লাহ, তুমি ডাক দিয়েছ ইয়া মুহাম্মদ নবীর উম্মত, হে মুহাম্মদ নবীর উম্মতেরা, এই কথা বলার পর তোমার নবীর ওই উম্মতগুলো একটা শব্দ নিয়ে তোমার এই ডাকের সাড়া দিলেন, নাব্বাইক ও সাদাইক, ও আল্লাহ আমায়, আমি মুসার কাছে ওই উম্মতে মুহাম্মদির এই শব্দটা বড় ভালো লেগেছে।
এই শব্দটা কি লেগেছে? বড় ভালো লেগেছেন। ও বন্ধুরে আমার, বাবাজিরারে আমার, নাব্বাইক এই শব্দটা আজকে বাংলাদেশের মুসলমান নয়, গোটা বিশ্বের মুসলমানের লোকেরা যখন হজ করার জন্য যায় তারা একটা দড়ি ব্যবহার করে। কি ব্যবহার করে? নাব্বাইক আল্লাহুম্মা নাব্বাইক। কথা বলেন ঠিক কিনা? আমার আল্লাহ বলেন, মুসা রে মুসা, তোমার কাছে যেই শব্দটা পছন্দ হয়ে গেল, আমি আল্লাহ তোমারকে সাক্ষী রেখে বলে দিলাম, আমার নবীর উম্মত যারা উম্মতে মুহাম্মদি হবে, তারা যখন হজ করার জন্য খানায় কাবার মধ্যে আসবেন, তারা যখন এরহামের কাপড় পরিধান করবেন, ওই সময় থেকে হজ করা পর্যন্ত তাদের মধ্যে একটা লফজ আমি আল্লাহ ওয়াজিব করে দিলাম। তারা একটা ধ্বনি তারা আওয়াজ করবে, নাব্বাইক আল্লাহুম্মা নাব্বাইক। সুবহানাল্লাহ বলেন। ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকাইল মুলক লা শারীকা লাকা নাব্বাইক। কথা বলেন ঠিক কিনা? হাজী সাহেবেরা এই ধ্বনি দেয় কি দেয় না? আমার বাবারা, বন্ধুরা, ভাইরা, আমার আল্লাহ রব্বুল আলামিন মুসা আলাইহিস সালাম যখন আল্লাহর সাথে এই আবদার করলেন এবং এই শব্দ শুনলেন, শোনার পর মুসা নবী খুশি হয়ে গেলেন। আমার আল্লাহ মুসার সাথে কথোপকথনকে উম্মতে মুহাম্মদির জন্য উপহার দিয়ে দিলেন। ও উম্মতে মুহাম্মদি, কিয়ামত পর্যন্ত যারা হজ করার জন্য মক্কাতুল মুকাররমায় যাবে তারা প্রত্যেকের ধ্বনি হবে নাব্বাইক আল্লাহুম্মা নাব্বাইক। সুবহানাল্লাহ বলেন। আমার বাবারা, বন্ধুরা, ওই মুসা নবী এত দরখাস্ত করার পরেও উম্মতে মুহাম্মদি হতে পারেন নাই। আপনাদের কাছে জানতে চাই, আপনারা আল্লাহর কাছে কয়দিন দরখাস্ত করছেন, আল্লাহ দুনিয়াতে যেহেতু পাঠাইবা আমাদেরকে উম্মতে মুহাম্মদি করে পাঠায়ো। কি করে পাঠায়ো? উম্মতে মুহাম্মদি করে পাঠাইও। এই দরখাস্ত কয়দিন আল্লাহর কাছে করছেন? কথা বলেন। একদিনও কি করেছি? একদিনও করার কোনো ক্ষমতা ছিল? আমার বাবারা, বন্ধুরা, আমার আল্লাহ রব্বুল আলামিন আপনাকে পারতেন আদম নবীর উম্মত বানাইতে। কথা বলেন।
আল্লাহ পারতেন আপনাকে নূহ নবীর উম্মত বানাইতে, আল্লাহ পারতেন আপনাকে মূসা নবীর উম্মত বানাইতে, আল্লাহ পারতেন আপনাকে দাউদ নবীর উম্মত বানাইতে, আল্লাহ পারতেন আপনাকে সুলাইমান নবীর উম্মত বানাইতে, আল্লাহ পারতেন আপনাকে ইউসুফ নবীর উম্মত বানাইতে, আল্লাহ পারতেন আপনাকে ইসাক নবীর উম্মত বানাইতে, আল্লাহ পারতেন আপনাকে আপনাকে ইদ্রিস নবীর উম্মত বানাইতে, আল্লাহ পারতেন আপনাকে দাউদ নবীর উম্মত বানাইতে, আল্লাহ পারতেন আপনাকে ঈসা নবীর উম্মত বানাইতে। কোন নবীর উম্মত না বানাইয়া এমন একজন নবীর উম্মত আপনাকে বানাইলেন, যেই নবী হলেন সমস্ত নবীদের নবী, সমস্ত সমস্ত নবীদের নবী, ওই নবীর উম্মত আপনাকে বানিয়েছেন। অর্থাৎ সমস্ত নবীদের শ্রেষ্ঠ নবীর উম্মত আপনি কে আমাকে আমার আল্লাহ বানিয়েছেন। ওই নবীর মর্যাদা যেমন, ওই নবীর উম্মতের মর্যাদাও সমস্ত নবীর উম্মত থেকে শ্রেষ্ঠ। সমস্ত নবীর উম্মত থেকে কি শ্রেষ্ঠ? বিশ্বাস আছে কিনা? আমার বাবারা বন্ধুরা, আজকে সমস্ত নবীর উম্মত থেকে শ্রেষ্ঠ হবার পর জুমার নামাজে লোক কম, ঠিক না? জুমার নামাজে কি কম? লোক কম। শ্রেষ্ঠ নবীর উম্মত তো তাই কম আমলে বেহেশত, ঠিক না? কম আমলে কি বেহেশত। অন্যান্য নবীদের হায়াত, কোন নবীর হায়াত তেরোশো বছর, কত বছর? কোন নবীর বছর এক হাজার বছর, কোন নবীর বয়স নয়শো বছর, সাতশো বছর, পাঁচশো বছর, দুইশো বছর, তিনশো বছর, এমনও নবীর হায়াত ছিলেন, উম্মতদের হায়াত ছিলেন। আপনার নবী আমার নবীর হায়াতি জিন্দেগি পেয়েছেন মাত্র তেষট্টি বছর। কত বছর? এই উম্মতে মুহাম্মদির হায়াতের বয়স তেষট্টি বছর হচ্ছে। কথা বলেন ঠিক কিনা? তার আগে এবং পরেও মানুষ মৃত্যুবরণ করে, কথা বলেন ঠিক কিনা? ও বন্ধুরে আমার, বাবা জিনারে আমার, এই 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 কথা দ্বারা আমি এটা বোঝাতে যাচ্ছি যে উম্মতে মুহাম্মদীর অল্প সময়ের আমল দ্বারা অন্যান্য নবীদের উম্মতের হাজার আমল থেকেও শ্রেষ্ঠ।
অন্যান্য উম্মতের কি থেকে হাজার আমল থেকেও শ্রেষ্ঠ। দেখেন না, এই কারণে মুসল্লি নাই, কি নাই? চিন্তা করে আমরা তো অল্প আমল করলেই কি জান্নাত, ঠিক না? অল্প আমল করলে জান্নাত, এই চিন্তা করে মুসল্লি মসজিদে হয় না। আফসোসের বিষয়, আফসোসের বিষয়। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সকলে বলি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। শয়তানের চক্রান্ত থেকে আল্লাহ মুসলমানদেরকে হেফাজত করুক, সকলে বলি আল্লাহুম্মা আমিন। আমার বাবারা, বন্ধুরা, ভাইয়েরা, যা বলতেছিলাম, ওই নবীর উম্মত আমি আর আপনি হয়েছি, যেই নবীর উম্মত হওয়ার জন্য বনি ইসরাইলের নবীরা আল্লাহর দরবারের মধ্যে ফরিয়াদ করেছেন। কোন নবীকে আমার আল্লাহ তাদের দোয়া কবুল করলেন না, কিন্তু আপনাকে আমাকে ওই নবীর উম্মত বানিয়েছেন। আমার বাবারা, বন্ধুরা, এত শ্রেষ্ঠ মর্যাদা পাবার পর, এত শ্রেষ্ঠ আপনি আর আমি হবার পর, আজকে যেই আল্লাহর দিন কায়েমের জন্য আপনার নবী আমার নবী এই পৃথিবীর বুকে বুকের তাজা রক্ত বিলিয়েছেন, মাথার মধ্যে আঘাত খেয়েছেন, রক্তে রঞ্জিত হয়েছেন, ওই নবীর ইসলামকে আমরা সম্মান দিতে জানি না। কথা বলেন ঠিক কিনা? ওই নবী, যেই নবী এই ইসলামকে প্রচার করার জন্য তায়েফের জমিনের মধ্যে রক্তাক্ত হয়েছে, বৃষ্টির মতো পাথর যেই নবীকে ওই তায়েফবাসীরা মেরেছেন, ওই নবীর একটাই উদ্দেশ্য ছিলেন পৃথিবীর বুকে ইসলাম কায়েম করা। কথা বলেন ঠিক কিনা? এই পৃথিবীর মানুষদেরকে জান্নাতি বানানো। কথা বলেন ঠিক কিনা? আমার আল্লাহ রব্বুল আলামিন বললেন, হাবিব, ও নবী মুহাম্মদ মুস্তাফা, আপনার তেষট্টি বছরের জিন্দেগি, এই জিন্দেগিতে আপনি শুধু উম্মতের চিন্তা করেছেন, আপনি উম্মতের চিন্তা করেছেন, উম্মতের জন্য খাওয়া দাওয়া সব কিছু ছেড়ে দিয়ে আপনি শুধু উম্মত উম্মত করে কেঁদেছেন, উম্মতদেরকে জান্নাতে দেওয়ার চিন্তা করেছেন, মানুষদেরকে জাহান্নাম থেকে বাঁচানোর চিন্তা করেছেন। ও হাবিব, নিজের জীবনের জন্য কোনো কিছু আপনি চান নাই। চাইছে? কথা বলেন। আপনার নবী আমার নবী তার তেষট্টি বছরের জীবনে এক মুহূর্তের জন্য আল্লাহর রাসূল নিজের জন্য কোনো কিছু চান নাই, ইমাম হাসানের জন্য কোনো কিছু চান নাই, ইমাম হুসাইনের জন্য কোনো কিছু চান নাই, নিজের সন্তান খাতুনের জান্নাতের জন্য কোনো কিছু চান নাই, জামাতা হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য কোনো কিছু আমার নবী চান নাই। আমার আল্লাহর রাসূল সর্বদা এই পৃথিবীর মধ্যে উম্মতি ইয়া উম্মতি বলে কেঁদেছে।
কথা বলেন ঠিক কিনা? এই উম্মতকে জান্নাতে দেওয়ার জন্য আল্লাহর রাসূল বেকারার, এই উম্মতকে জান্নাতে পাঠানোর জন্য, জান্নাতি করার জন্য আমার রাসূল পেরেশানির মধ্যে ছিলেন। আমার বাবারা বন্ধুরা, যেই নবী পৃথিবীর মধ্যে আগমন করেই বলেছেন রব্বি হাবলি উম্মতি, কথা বলেন ঠিক কিনা? যেই নবীর প্রথম শাহাদাত আঙ্গুল উঠিয়েছেন, যেই আঙ্গুল দ্বারা ইশারা দিয়েছেন একমাত্র মাবুদ হলেন আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, যিনি শিক্ষা দিয়েছেন তিনি আপনার নবী। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, যেই শিক্ষাটা সর্বপ্রথম দিয়েছেন তিনি আপনার নবী। কথা বলেন ঠিক কিনা? যেই নবী দুনিয়ার মধ্যে এসে সর্বপ্রথম রব্বি হাবলি উম্মতি বলে কেঁদেছেন, ওই নবী যখন দুনিয়া থেকে বিদায় নেবেন, কি নেবেন? দুনিয়া থেকে বিদায় নেবেন, তেষট্টি বছরের শেষ মুহূর্তের সময় দুনিয়ার মানুষের কাছে যখন আজরাইল আসে, তখন কি কারো কাছে এসে অনুমতি চায় কিনা? কথা বলেন। দুনিয়ার মানুষের কাছে যখন আজরাইল আসে, কোন মানুষের কাছে পারমিশন চায় না। আপনার নবী আমার নবীর কাছে যখন আজরাইল আসলেন, ঘরের ভিতরে প্রবেশ না করে ঘরের বাইরে দরজার মধ্যে দাঁড়ায়া আমার নবীকে সালাম দিচ্ছেন। সুবহানাল্লাহ। মা খাতুনে জান্নাত ঘরের মধ্যে রয়েছেন, মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের মধ্যে রয়েছেন। আল্লাহর রাসূল জ্বরে আক্রান্ত, শরীরটা বড় ব্যথা, সারা শরীরের মধ্যে জ্বরের মধ্যে আক্রান্ত হয়ে গোটা শরীরটা ব্যথায় জর্জরিত হয়ে গিয়েছেন। আল্লাহর রাসূল লড়তে পারেন না, আল্লাহর রাসূল উঠে বসতে পারেন না। মা আয়েশা সিদ্দিকার উরুর মধ্যে আল্লাহর রাসূল মাথাটা দিয়ে শুয়ে রইলেন। এমন তো অবস্থায় আজরাইল আমার নবীজির ঘরের দরজার সামনে এসে ডাক দিয়ে বলতেছেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। এইভাবে যখন আমার নবীকে সালাম দিলেন, আমার আল্লাহর রাসূল ঘরের ভিতর থেকে সালাম নেবার পর মা ফাতেমাকে ডাক দিয়ে বলেন, ওরে ফাতেমা, দেখো দরজার বাহিরে কে যেন এসেছে, আমি রাসূলকে সালাম দিচ্ছে, আজকে গিয়ে বলো রাসূল বড় অসুস্থ, রাসূল বড় অসুস্থ, আজকে ওই ব্যক্তির সাথে কথা বলতে পারবে না, ওই ব্যক্তির সাথে রাসূল দেখা করতে পারবে না। এই কথা যখন বললেন, খাতুনে জান্নাত মা ফাতেমাতুজ জোহরা ওই দরজার সম্মুখে গিয়ে ভিতর থেকে ডাক দিয়ে বলতেছেন, কে গো আপনি, কে এসেছেন? আজকে আল্লাহর রাসূল বড় রোগে আক্রান্ত হয়ে রয়েছেন, অসুস্থ অনুভব করতেছেন, আপনার সাথে এই মুহূর্তে কথা বলতে পারবে না। আজরাইল ডাক দিয়ে বলেন, ফাতেমা রে, ও ফাতেমা শুনে নাও, আমি এমন একজন ব্যক্তি উপস্থিত হইলাম, আমি তোমার বাবার সাথে, আমি তোমার রাসূলের সাথে দেখা না করে যাব না, দেখা না করে কি করব না, দেখা না করে যাব না। আল্লাহর রাসূলের কাছে মা ফাতেমা তুজ জোহরা এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, দরজার ফাঁক দিয়ে আমি এমন একজন ব্যক্তিকে দেখলাম মদিনাতুল মুনাওয়ারার মধ্যে, এমন লোক আমি আর কোনোদিন দেখি নাই। মক্কাতুল মুকাররমার মধ্যে আমি ফাতেমা কোনোদিন এমন ব্যক্তিকে দেখি নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার অসুস্থের খবর আমি তাকে জানিয়েলাম। আপনার অসুস্থতার খবর তাকে জানানোর পর তিনি বলতেছেন, ও ফাতেমা, আমি এমন একজন ব্যক্তি যেই ব্যক্তি তোমার বাবার সাথে দেখা না করে যাব না। এই কথা বলার পর আল্লাহর রাসূল বুঝে ফেলেছেন এটা দুনিয়ার কোনো মানুষ নয়, এইটা হলো মালাকুল মউত আজরাইল। মালাকুল মউত আজরাইল। মা খাতুনাদে জান্নাত ফাতেমাতুজ জোহরাকে আল্লাহর রাসূল ডাক দিয়ে বলেন, ও ফাতেমা, তুমি লোকটাকে চিনতে পারো নাই, আমি বলে দিচ্ছি এই লোকটা কোন ব্যক্তি। এইটা হলো ওই ব্যক্তি যে বাবার কাছ থেকে সন্তানকে ছিনিয়ে নেয়, সন্তানের কাছ থেকে বাবাকে ছিনিয়ে নেয়, মায়ের কাছ থেকে সন্তানকে ছিনিয়ে নেয়, সন্তানের কাছ থেকে মাকে ছিনিয়ে নেয়। ও ফাতেমা, তুমি দরজাটা খুলে দাও। মা খাতুনে জান্নাত দরজাটা খুলে দিলেন। খুলে দেওয়ার পর আল্লাহর রাসূলের ঘরের মধ্যে আজরাইল প্রবেশ করলেন। সুবহানাল্লাহ কর। আমার বাবারা, বন্ধুরা, ভাইরা, আজরাইল এসে আল্লাহর রাসূলকে সালাম দেওয়ার পর এইবার আল্লাহর রাসূলকে ডাক দিয়ে বলেন, মালাকুল মউত আজরাইল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও নবী, আমার আল্লাহ পাঠিয়েছেন, আপনি যদি হুকুম দেন আপনাকে আল্লাহ আপনার আল্লাহর কাছে নেওয়ার জন্য, আল্লাহ আপনাকে দেখার জন্য ব্যাকুল হয়ে রয়েছেন। আপনি যদি হুকুম দেন, আপনি হুকুম দিলে আমি আপনাকে আমার সাথে আপনার বন্ধু আল্লাহর কাছে নিয়ে যাব। আমার বাবারা, বন্ধুরা, ভাইয়েরা, এই কথা বলার পর আমার মায়ার নবী বলতেছেন, আজরাইল রে আজরাইল, একটু অপেক্ষা করো। এই কথা বলার পর কিছুক্ষণ সময়ের মধ্যে ইন the minute টাইমে জিব্রাইল আলাইহিস সালাম আল্লাহর রাসূলের ঘরের মধ্যে প্রবেশ করলেন। আমার বাবারা, বন্ধুরা, কোন নবীর কাছে জিব্রাইল চারশো বার এসেছেন, কোন নবীর কাছে দুইশো বার এসেছেন, কোন নবীর কাছে তিনশো বার এসেছেন। আপনার নবী আমার নবীর হায়াতি বয়স পেয়েছেন চৌষট্টি তেষট্টি বছর। এই তেষট্টি বছর হায়াতের মধ্যে আপনার নবীর কাছে, আমার নবীর কাছে, আল্লাহর রাসূলের কাছে জিব্রাইল এসেছেন চব্বিশ হাজার বার। কত হাজার বার? চব্বিশ হাজার বার জিব্রাইল এসেছেন। জিব্রাইল আপনার নবী আমার নবীর কাছে আসার পর এইবার ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, মুসা নবী যখন ইন্তেকাল করবে তখন আমি জিব্রাইল মুসা নবীর কাছে ছিলাম। মুসা নবীকে জিজ্ঞাসা করলাম, ও মুসা নবী, আপনি কি চান? এখন তো আপনার মৃত্যুবরণ হবে, এখন তো আপনার জানটা কবজ করা হবে, আপনি কি চান? মুসা নবী বলেন, ও জিব্রাইল, আল্লাহর কাছে বলো আল্লাহ আমার জন্য কি রেখেছেন, আল্লাহ আমার জন্য কি রেখেছেন, কি নেয়ামত আমার জন্য রেখেছেন। ও রাসূল, ইয়া রাসূলুল্লাহ, মুসা নবী নিজের চিন্তা করলেন, দাউদ নবী নিজের চিন্তা করলেন, আদম নবী নিজের চিন্তা করলেন, সুলাইমান নবী নিজের চিন্তা করলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার কাছে আমি জিব্রাইল উপস্থিত হইলাম। যখন আপনার কাছে আমি জিব্রাইল উপস্থিত হইলাম, আপনার সন্তান ফাতেমার কথা আপনি বললেন না, আপনার নাতি হুসাইনের কথা আপনি বললেন না, আপনার নাতি হাসানের কথা আপনি বললেন না, আপনার আলীর কথা আপনি বললেন না, আপনার কোনো স্ত্রীর কথা আপনি বললেন না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি এই মুহূর্তেও চিন্তা করতেছেন, এই মৃত্যুর সময়, এই সময়ে আপনি আমাকে চিন্তা জিজ্ঞাসা করতেছেন, আপনি চলে গেলে আপনার উম্মতের কি হবে, উম্মতের কি হবে? আল্লাহর রাসূল বলেন, জিব্রাইল রে জিব্রাইল।